শেখ হাসিনা সরকারের পদত্যাগ ও অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নির্বাচন কবে এই প্রশ্ন নিয়ে। প্রায় প্রতিদিনই নতুন সরকারের উপদেষ্টারা এই প্রশ্নের মুখোমুখি হচ্ছেন, তবে কোনো তারিখ সময় জানাতে পারছেন না কেউই। সবাই বলছেন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হলেই কেবল তারিখ ঘোষণা করা হবে। তবে যত দ্রুত সম্ভব সেটা আয়োজনের দাবি জানিয়ে আসছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি। শনিবার তৃতীয় Voice of the Global South সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে নির্বাচন নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
सभी ने हमारी साझी चिंताओं और महत्वाकांक्षा,
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক ও বহুবচনবাদী গণতন্ত্র নিশ্চিতে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, গত পাঁচ আগস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে, যা বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনগণের যোগদানের মাধ্যমে সম্ভব হয়েছে। ভারতের নয়াদিল্লিতে তৃতীয় Voice of the Global South Summit অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার হওয়া ফোন আলাপে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তখন আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে virtually সম্মেলনে যোগ দিতে রাজি হন প্রধান উপদেষ্টা।
capacity building for sustainable growth, technology sharing के लिए
শনিবার সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ঢাকা থেকে এই বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
भारत दो पॉइंट पाँच स्पेस और डेवलपमेंट फंडिंग के लिए भारत
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পর এটাই অধ্যাপক ইউনূসের প্রথম বহুপক্ষীয় কোনো অনুষ্ঠানে যোগদান।
स्पेस और डेवलपमेंट फंडिंग के लिए भारत
রাষ্ট্র বা সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত উদ্বোধনী অধিবেশনটি সঞ্চালনা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
संघर्षों से जुड़ी चिंताओं को भी प्रकट किया। इन चिंताओं का समाधान जस्ट और इंक्लूसिव ग्लोबल।
অমিত হাসান রবিন, কালবেলা।